নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি লাউ পাতা দিয়ে দুরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তো একটা তো দেখতেই পাচ্ছেন আমি লাউ পাতা বাটা খাচ্ছি, আর ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, আমি বলে আপনাদের বোঝাতে পারবো না, এতটাই টেস্টি হয়েছিল। গরম ভাতের সঙ্গে একদম ভীষণ ভালো লাগে। আর একটা বানিয়েছি লাউ পাতার বড়া। তো দুটোই রেসিপি আজকে বানাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আজকের রেসিপিগুলো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আর দেখুন আমি একটু বড়া খেয়ে দেখে নিচ্ছি, তো দারুণ টেস্টি হয়েছিল বাটা আর বড়া দুটোই। এই দু রকম রেসিপি হলে আর কিছুই লাগে না। তো দেখুন এখানে আমি কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলোকে আমি ধুয়ে নেব। ধোয়ার আগে এর পেছনে একটা সুতোর মতো বেরোয়, সেই ওগুলো আমি বার করে নেব। এগুলো না বার করলে রেসিপিটা ভালো হবে না খেতে, আর মুখের মধ্যে সুতোগুলো পড়লে তখন আবার ভালো লাগবে না। সেই জন্যে আমি এইভাবে সুতোগুলোকে বার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এইভাবে আমি বার করে নিলাম, দেখুন সুতোর মতো বেরোলো। তো সব পাতাগুলোকেই এইভাবে বার করে নিতে হবে, আর বার করে নেওয়ার পর এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আপনারা চাইলে বড় বাসনের মধ্যে পাতাগুলো নিয়ে বেশ অনেকটা জল দিয়ে এগুলো ধুয়ে নিতে পারেন। তো আমি কলের কাছে নিয়ে যাচ্ছি বন্ধুরা, চলুন কলের কাছে গিয়ে আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নেব। তো দেখুন কলটা চালিয়ে আমি পাতাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি একটা একটা করে। তো পাতার মধ্যে অনেক নোংরা থাকে, এগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো একটা পাতা খুবই নোংরা ছিল, ওটা আমি ফেলে দিলাম। আর বাকি পাতাগুলো মোটামুটি পরিষ্কারই আছে। আবার একটু ধুয়ে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে পাতাগুলোকে নিয়ে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই দু রকম রেসিপি দারুণ টেস্টি হয় খেতে, গরম ভাতের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। তো মাছ মাংস তো লাগেই না, এতটাই টেস্টি হয়। তো পাতাগুলো আমার ধোয়া হয়ে গেল। এবার পাতাগুলো জলগুলো ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর ঝরিয়ে নেওয়ার পর আমি চারটে পাতা আলাদা করে রাখছি। চারটে পাতা দিয়ে আমি বড়া বানাবো, সেই জন্যে আলাদা করে রাখলাম। আর বাকি পাতাগুলো আমি বাটা বানাবো, তো সেই জন্যেই আর বাকি পাতাগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি এভাবে একটার পর একটা। সাজিয়ে নেওয়ার পর এগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রোলের মতো বানিয়ে নিতে হবে এইভাবে। আর বানিয়ে নেওয়ার পর আমি এটাকে কেটে নেব। একদম কুচিয়ে কাটতে হবে বন্ধুরা। তো আমি আজকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই কাঁচিটা আমার রান্নাঘরেই থাকে, সেই জন্যে এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা দিয়ে আমার সুবিধে হয়। আপনারা চাইলে চাকু দিয়েও কাটতে পারেন বা বটিতেও কাটতে পারেন। তো এইভাবে কাটলে আমার সুবিধা হয়, তাই কেটে নিচ্ছি। দেখুন একদম কুচিয়ে কেটে নিতে হবে শাকটাকে। তো খুবই তাড়াতাড়ি এগুলো এরমভাবে কাটা হয়ে যায়। এইভাবে রোল করে যদি কাটা হয় একসাথে অনেক খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন দেখতে দেখতে আমার পাতাগুলো কাটা হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে নেওয়ার পর এবার এটাকে আমি, তো চলুন এবার এটা কড়াইয়ের মধ্যে দেব। একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেবো। তো আমি এর মধ্যে জল দেবো না একটুও, এমনিতেই শাকে প্রচুর জল বেরোবে। তো জলটা না দিয়ে এটাকে আমি শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে অল্প একটু নুন দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে হালকা একটুখানি এটাকে ভেজে নিতে হবে, একদম হালকা। বেশি ভাজলে আবার হবে না, বেশি ভাজলে শাকটা আবার শক্ত হয়ে যায়। সেই জন্য একদম হালকা করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এটাতে জল বেরোচ্ছে। তো দেখুন কতটা জল বেরিয়ে গেল, আমি কিন্তু একটুও জল দিইনি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। তো শাকটা ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। তো জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। তো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেল, একদম নরম হয়ে গেছে শাকটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আমি শাকগুলোকে নিয়ে নিলাম। তো আমি শিল বাটায় আজকে বাটবো, তো সেই জন্য শিলের মধ্যে শাকগুলোকে নিয়ে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। তো আমার শিল বাটায় ভালো লাগে বাটতে, সেই জন্য আমি বেটে নিলাম। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেটে নিচ্ছি। তো যাদের শিলনোড়ায় অসুবিধে হয় তারা মিক্সিতেও বাটতে পারেন। তো আমার অল্প একটু শাক ছিল, তো সেই জন্যে আমি শিলে বেটে নিচ্ছি। তো খুবই তাড়াতাড়ি বাটা হয়ে যায়, এটা তো এমনিতেই নরম ছিল শাকটা, আর একবারেই একদম সব বাটা হয়ে গেল। দেখুন কত তাড়াতাড়ি বাটা হয়ে গেল। শাকটাকে বেটে নেওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো।
তো দেখুন বন্ধুরা, আমার শাকটা বাটা হয়ে গেল। এবার আমি এটাকে বাটির মধ্যে তুলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু দিয়ে দেবো সর্ষের তেল। তো 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলেও বানাতে পারেন, কিন্তু এটা যেহেতু বাটা সেই জন্য সর্ষের তেলেই ভালো লাগবে খেতে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে রেখেছিলাম, ওইটাকে দিয়ে নাড়াচাড়া করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে রসুন দিতে পারেন, কিন্তু আমাদের রসুন খুব একটা পছন্দ করে না কেউ, সেই জন্য রসুনটা আমি স্কিপ করে দিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাক বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে এবার আবার পেঁয়াজের সঙ্গে শাক বাটাটা একটু হালকা ভেজে নেব নাড়াচাড়া করতে করতে। দেখুন জলটা একটুখানি শুকিয়ে নিতে হবে। তো দেখুন কি সুন্দর এখনও সবুজ আছে একদম। তো শাকটা দেখুন একদম সবুজ, আর ভাতের সঙ্গে যখন মাখলাম তখনও ভাতটা পুরো সবুজ হয়ে গেছিলো, এতটাই সুন্দর হয়েছিল। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, আমার মনে হচ্ছে নুনটা একটু কম হবে। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি না দিলে এটা ভালো লাগবে না খেতে। অল্প একটু চিনি দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শাকটা আমার হালকা ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার বাটিতে আমি ওই বাটিতেই তুলে রাখছি শাকটাকে। এবার আরেকটা রেসিপিতে আমি চলে যাব। তো দেখুন শাক বাটা আমার একদম রেডি। আরেকটা রেসিপি বানানোর জন্য আমি এখানে মসুর ডাল বাটা নিয়ে নিয়েছি। মসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে বেটে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি লাউ পাতা নিয়ে নেব। যে 4টে লাউ পাতা আমি আলাদা সরিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে এই লাউ পাতার বড়া বানাবো। তো দেখুন মেশানো হয়ে গেল। এবার আমি একটা পাতা নিয়ে নেব, আর পাতার মধ্যে পাতাটা উল্টো দিকটা আমি নেব, আর উল্টো দিকটা নিয়ে এর মধ্যে আমি মসুর ডাল বাটাটা এর মধ্যে দেব, আর হাত দিয়ে এভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে হালকা হালকা করে লাগিয়ে নেব।
তো এইভাবে লাগিয়ে নেওয়ার পর একদিকটা আমি এইভাবে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দেওয়ার পর উপর থেকে আবার আমি একটু ডাল বাটা দিয়ে দিলাম, আবার উল্টো দিকটাও ভাঁজ করে দিলাম। দিয়ে ডাল বাটা দিয়ে পাতাগুলোকে এইভাবে আটকে দিতে হবে, তাহলে পাতাগুলো ভাজার সময় খুলবে না। তো এইভাবে আমি ভাঁজ করে নিলাম পাতাগুলোকে। দিয়ে এবার ডাল বাটাটা দুই পিঠই হালকা করে লাগিয়ে নিতে হবে। তো একদিক লাগানো হয়ে গেল, এবার উল্টো দিকটাও আমি লাগিয়ে নিচ্ছি হালকা করে। তো একদম মোটা করে লাগাবেন না বন্ধুরা, হালকা করে লাগালে তখনই এই রেসিপিটা ভালো হয় আর বেশ মুচমুচে হয়। তো দেখুন একটা আমার রেডি হয়ে গেল, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আবার একটা পাতা নিয়ে নিলাম আর উল্টো দিকটা আমি এইভাবে ডাল বাটাটা লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পর এটাকে আমি ভাঁজ করে নেব। প্রথমে একদিকটা ভাঁজ করে নেওয়ার পর উল্টো দিকটাও ভাঁজ করে নিলাম, নিয়ে ডাল বাটাটা উপরে লাগিয়ে দিলাম। এবার পাতাটা ওইভাবে আটকে যাবে ডালটা লাগালে। তো এইভাবে ভাঁজ করে নিলাম। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করলাম। তো এইভাবে একদিকটা লাগিয়ে নেওয়ার পর এবার উল্টো দিকটাও আমি ডাল বাটাটা এইভাবে লাগিয়ে নিলাম। তো চারটেই আমি এভাবে রেডি করে নিয়েছি, এই দেখুন। এবার এগুলোকে ভাজবো। তো ভাজার জন্যে আমি কড়াই গ্যাসের সামনে চলে যাব। তো চলুন কড়াইয়ের কাছে যাই। তো দেখুন কড়াইতে আমি তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দুটো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে আবার উপরটা পুড়ে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্যে মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতর অবধি এটা ভাজাটা হয়। একদিকটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এটা উল্টে উল্টে দেব। উল্টো দিকটাও আমি ভেজে নেব লাল করে। তো দেখুন আস্তে আস্তে আমি এটা উল্টে দিচ্ছি, একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকটাও ভেজে নিতে হবে লাল করে। তো অল্প তেল দিয়ে এগুলোকে ভাজলেই হয়ে যায়। তো দেখুন দুটো আমার উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এই দুটো ভাজা হয়ে গেলে বাকি দুটোকেও আমি এইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে আমার এই দুটো ভাজা হয়ে গেল বড়া। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর বাকি দুটোকেও এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ মুচমুচে হয় এই বড়াগুলো। একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে তখন আবার ভালো লাগবে না। গরম গরম নিয়ে ভাতের সঙ্গে মেখে খান, দারুণ লাগে খেতে, আর কিছুই লাগে না এর সঙ্গে। তো বাকি দুটোকেও আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, আমার দুটোই রেসিপি একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে লাউ পাতা বাটা আর লাউ পাতার বড়া, দুটোই রেসিপি রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দারুণ টেস্টি হয়েছিল দুটোই রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে বানিয়ে সবাইকে খাওয়ান, নিজেও খান, সবাই ভীষণ আনন্দে খেয়ে নেবে। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.